আমরা এই মানুষগুলোর আনন্দ ফিরিয়ে দিতে চাই। শিল্পী সমিতির যারা আছেন, আমাদের ভোটার যারা,
যে কাজ ভালো করবে আল্লাহ যেন তাকেই আনায়।
যারা নির্বাচনে জয়ী হবেন তারা যেন শিল্পীদের পাশে থাকে।
এবারের নির্বাচনে সভাপতি পদে প্রার্থী হচ্ছেন ইলিয়াস কাঞ্চন ও মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে লড়বেন নিপুণ আক্তার ও Zayed Khan. চলচ্চিত্র সংশ্লিষ্ট সকলের উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন ঢাকাই সিনেমার এই সফল চিত্রনায়ক।
আমরা এই মানুষের পাশে দাঁড়াতে চাই।
মনে করেন সাবেক এই সভাপতি।
এটা একটা সেবামূলক কাজ, ওনারাও চাচ্ছেন সেবা করতে, আমাদের সদস্যদের, আমরাও চাচ্ছি সেবা করতে।
তবে নির্বাচন নিরাপত্তা নিয়ে কিছুটা শঙ্কা প্রকাশ করেছেন এই সাধারণ সম্পাদক পদপ্রার্থী।
এই নিরাপত্তাটা আগে জরুরি শিল্পীদের, কারণ আমি মনে করি তৃতীয় পক্ষ এই কারণে বলছি, কেউ একটু উদ্দেশ্যপ্রণোদিত একটা ঘটনা ঘটাতে পারে যে একটা সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা, এখানে একটা শিল্পীদের নির্বাচনটা ঝামেলামুক্ত, ঝামেলাপূর্ণ হোক, একটা গন্ডগোল হোক, চাইতেই তো পারে। মানুষের মধ্যে তো এই অস্থিরতা বেশি এখন।